আর্মোড ATV, এটা হলো একটি শক্তিশালী বুলেট প্রুফ গাড়ি, যা মূলত সেনাবাহিনীদের দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য বানানো হয়েছে। এটি 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে আপনাকে রক্ষা করতে পারবে, কারণ এর বডিতে বসানো হয়েছে ব্যালিস্টিক প্রুফ প্যানেল ও বুলেট প্রুফ গ্লাস। ফলে ছোটখাটো একটা ব্যালিস্টিক মিসাইল এই গাড়ির কিছুই করতে পারবে না। এর চাকাগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যেগুলো যে কোনো খারাপ পরিবেশও নষ্ট হবে না। তার থেকে অবাক করা ব্যাপার হলো এটি নিজে নিজেই চলতে পারে। তাই কোনো সৈনিক আহত হলে তাকে শুধু এর মধ্যে উঠিয়ে দিলেই এই গাড়ি নিজে নিজে নিরাপদ আশ্রয় নিয়ে যাবে। রটনবোর্ড RTG, এটা এখন পর্যন্ত তৈরি হওয়া পৃথিবীর সবথেকে আধুনিক আর্মি রোবট। এটাকে দেখতে খেলনা বলের মতো মনে হলেও এটা মূলত আর্মিদের হয়ে কাজ করে। এই রোবট 360 ডিগ্রি ঘুরে চীনের প্রতিটি রাস্তায় নজরদারি করে থাকে। মজার বিষয় হলো এর মধ্যে কয়েকশো সেন্সর বসানো হয়েছে, যেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে সহজেই চোর ডাকাত ধরে ফেলতে পারে। তার থেকেও বড় ব্যাপার হলো এতে রয়েছে ফেসিয়াল রিকগনিশন সিস্টেম, মানে সে যদি কোনো সন্দেহভাজন লোককে দেখে তাহলে সাথে সাথে তার মুখ স্ক্যান করে রাখে। এটা একবার চার্জে 12 ঘন্টা পর্যন্ত চলতে পারে। চার্জ শেষ হয়ে গেলে সে নিজে নিজে চার্জিং স্টেশনে গিয়ে চার্জ করে নিতে পারে। চীনের বিভিন্ন শপিং মল, এয়ারপোর্ট এবং রাস্তাঘাটে এই রোবট 24 ঘন্টা টহল দেয়। আইসেম মিসাইল, দক্ষিণ কোরিয়ায় বানানো এই মিসাইল পুরো পৃথিবীতে হুলস্থুল বাঁধিয়ে দিয়েছে, কারণ এটা পৃথিবীর সব থেকে আধুনিক মিসাইল। এই মিসাইলে এমন টেকনোলজি ব্যবহার করা হয়েছে এটা নিজে নিজেই তার দিক পরিবর্তন করতে পারে। এটা ডান থেকে বামে, উপর থেকে নিচে, এমনকি উল্টা দিকে ঘুরেও চলতে পারে। এটা প্রতি ঘন্টায় 1200 কিলোমিটার বেগে চলতে পারে এবং 150 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে গিয়েও আঘাত করতে পারে। এটা বানানোর পর বিশ্বের অন্যান্য দেশ চিন্তায় পড়ে গিয়েছে, কারণ এই মিসাইল যদি কোনো লক্ষ্যবস্তুতে একবার টার্গেট করে সে সেদিকেই যাক, ডান থেকে বামে যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাকে অ্যাটাক না করা পর্যন্ত এই মিসাইল থামবে না। এটা একবার লঞ্চ করার পর আর এটাকে থামানোর কোনো সুযোগ নেই। প্যান্থার KF-51, এটা পৃথিবীর সবথেকে আধুনিক ট্যাঙ্ক। সাধারণ যুদ্ধ ট্যাঙ্ক এর কাছে কিছুই না। জার্মানি এটাকে এমনভাবে তৈরি করেছে যে যেটা শত্রুদের ঘায়েল করতে পারে, এমনকি নিজেকে লুকিয়ে ফেলতে পারে। এই ট্যাঙ্কের সবথেকে বড় বিশেষত্ব হলো এতে লাগানো আছে অটোলোডার, মানে কামান নিজে নিজেই গুলি লোড করে, মানুষের কোনো দরকার নেই। শত্রুপক্ষ এই ট্যাঙ্ককে অ্যাটাক করলে এর সাথে থাকা স্মোক বম্ব ব্লাস্ট করে নিজেকে লুকিয়ে ফেলতে পারে। তার থেকেও অবাক করার ব্যাপার হলো এই ট্যাঙ্ক এতটাই নিখুঁতভাবে নিশানা লাগাতে পারে যে 10 কিলোমিটার দূরের কোনো লক্ষ্যবস্তুতে একদম নিখুঁতভাবে আঘাত করতে পারে। বেল B-280, এটা পৃথিবীর সব থেকে দ্রুতগতির প্লেন। এটা আমেরিকার সেনাবাহিনীতে কাজ করে থাকে। এই হেলিকপ্টারের সর্বোচ্চ গতি 520 কিলোমিটার প্রতি ঘন্টায়, যা একটা ফাইটার জেটের গতির কাছাকাছি। এর মধ্যে 14 জন সৈনিক এবং 4 জন ক্রু মেম্বার বসতে পারে। এটা মূলত তৈরি করা হয়েছে যুদ্ধক্ষেত্রের সৈনিক এবং মালামাল বহন করার জন্য। এটা এত দ্রুতগতিতে চলে যে শত্রুপক্ষের এলাকায় ঢুকে সৈনিক নিয়ে চলে আসলেও শত্রুপক্ষ তাকে ধরার সময়টুকুও পাবে না।